এখন প্রশ্ন বাকি হলো,
বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার তালা উপজেলা জামাত কর্তৃক আয়োজিত যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২০ অক্টোবর দুপুর ২টা থেকে তালা ফুটবল ময়দানে এ যুব সমাবেশ অনুষ্ঠিত হয়।
স্বাধীনতার
যুব সমাবেশে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিশেষ বক্তা হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য তালা কলারোয়া আসনের নমিনি অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা জেলা আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, সাতক্ষীরা ৩ আসনের নমিনি অধ্যক্ষ রবিউল বাশার সহ স্থানীয় নেতৃবৃন্দ।
যাদের নেতৃত্ব
প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জামাত ঘের দখল করে না, জমি দখল করে না, বালি উত্তোলন করে না। ক্ষমতায় গেলে দেশে বেকার থাকবে না, দুর্নীতি ও লুটপাট থাকবে না। এ সময় তিনি কোনো উস্কানিতে উত্তেজিত না হয়ে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, একটি পক্ষ আমাদের গণজোয়ার ঠেকাতে ষড়যন্ত্র করছে, কিন্তু দেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত।
দাঁড়িপাল্লা এবার দেখাই দিতে হবে।
যুব সমাবেশে সভাপতিত্ব করেন তালা উপজেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ মফিদুল্লাহ। আল আমিন, News Zonebd, Satkhira.
ইসলামের সৌন্দর্য।